নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে আমি কি বলবো। তো দেখো, দেখতে দেখতে সেই পরী হলো, পরী দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল বলো। তো ছ মাস হয়ে গেল ওর অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের আগের দিনে তো সবার জায়গায় মানে সব জায়গায় মানে অনেক অনেক আলাদা আলাদা নিয়ম আছে। সেরকম পপি দিদিভাইদের বাড়িতেও একটা আলাদা নিয়ম আছে যে ষষ্ঠী পুজো করা। তো ষষ্ঠী গান, পুজো না ষষ্ঠী গান, তো পুজোও ছিল। তো সে পুজো পুজোটা তো দেখেছি, ষষ্ঠী গান। তো ষষ্ঠী গানটা কিভাবে হলো, সব কিছু কত নিয়ম, তো সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখানো হয়েছে। আমি যখন দেখলাম আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো কত সুন্দরভাবে ষষ্ঠী গান হলো। তো খুব ভালো লাগলো। আর নিয়ম কানুনগুলো তোমরা দেখো, তারপর আসছি।
মানে দাসী। দাসী, ও ষষ্ঠী দাসী দুজনে বেশ সুন্দর করে সেজে নিয়েছে। আর ওদিকে তো গান শুরু হয়ে গেছে।
চলো এখন থেকে শুরু যাবে নি।
এবার হ্যাঁ চলো। হ্যাঁ।
না জানি ভজন সাধনা তন্ত্রহীনা মন্ত্রহীনা, না জানি ভজন সাধনা তন্ত্রহীনা, সাধনা তন্ত্রহীনা মন্ত্রহীনা, না জানি ভজন সাধনা তন্ত্রহীনা মন্ত্রহীনা। চাঁদ উঠিল, চাঁদ উঠিল, চাঁদ উঠিল, চাঁদ উঠিল নবদ্বীপে চাঁদ হেরে নবদ্বীপে চাঁদ উঠিল,
হরিবল। দারুণ আনন্দ হচ্ছে আজকে আমাদের।
যাবে কেটে আয় পাতায় পাতায় ওরে হরে কৃষ্ণ
হরিবল। আমাদের এখানে রীতি রেওয়াজ আলাদা একটু, ভালো লাগছে, এনজয় হচ্ছে।
গোপাল হিতায় গোপে
আমাদের ষষ্ঠী গানের আসর দারুণ জমে গেছে, সবাই খুব আনন্দ করছে।
এই তো গৌরকে ডেকে নেওয়া হলো।
ষষ্ঠী গান হয়ে যাওয়ার পরে আমাদের রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, লুচি আর ঘুগনি।
তাই এই ষষ্ঠীর বাসরে প্রথমে গণেশকে ডাকতে হবে, গণেশ দেবতার বর্ণনা করতে হবে।
আর পপি আবার পরে ড্রেস চেঞ্জ করছে, বলছে ওই ড্রেসে হচ্ছে না, আবার ড্রেস চেঞ্জ করছে। দেখুন।
পদে পদ পদ গাথা গো।
আরে বাম অঙ্গে যোগ পাতা, গোপালে চন্দনের ফোঁটা,
হরিবল।
গো
নাচ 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 নাচ।
গণপতি কর
বাজি ফাটানো হবে এই যে এখন। বাজি নিয়ে এসেছিলাম কলকাতা থেকে।
ষষ্ঠী পূজার ষষ্ঠী গানের অনেক কিছু নিয়ম আছে। শাড়ি, গামছা, ফুলমালা, আলতা, সিঁদুর সব এইসব দিতে হয়।
এসেছি এই দেশে সাধনাম না জানি ভজনাম না জানি মা।
বারো ভলা তোর কতক বছর বারো ভলা তোর কতক বছর ভলা তোর কতক বছর গায়ে হলুদ
আর গাও নাই
হলো না আর গাহনা ঘর করেছে
আর গাও নাই।
আজি কোথায় আছে ছেলে রাজা?
দিল হরি বল হরি বল হরি বল হৃদয় গৌর
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
যেখানে হয় নাম সংকীর্তন সেখানে সেই হলো ধুলা মাখ মাখরে এই বাগের ধুলা। আর হরি সবাই হরির কাছে ধুলা মেখে যায় ধুলা
এটা উপরে ঠাকুরের কাছে রেখে দিবে, এটা এক বছর হাত দেওয়া যাবে না।
হ্যাঁ, এক বছর।
হ্যাঁ, আজকে থেকে ঠাকুর ঘরে রেখে দিবে, এই উপরে রেখে দিবে। পরে ঘুমিয়ে পড়ছে, পরে উপরে শুইয়ে দেবে, তারপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো।
এই তো এখানটা থাক না, বাস এখানে এক বছর রাখতে হবে হাঁড়িটাকে। এইসব রীতি রেওয়াজ আমাদের এদিকে।
তো তোমরা তো দেখতেই পেলে যে ষষ্ঠী গান, আর ষষ্ঠী গানে অনেক নিয়ম। তো যে সত্যি কথা একটা আলাদা রকম একটা জিনিস দেখলাম, আমি এরকমভাবে কোনো দিন দেখিনি। তো পপিদির ভিডিও থেকে দেখতে পেলাম, সত্যি কথা খুব ভালো লাগলো। তারপরে কি সুন্দর ষষ্ঠী পুজো হলো, যে ষষ্ঠী গানের সময় যে কাপড় লাগে, গামছা লাগে, তারপরে বাতাসা ইয়ে করে দিচ্ছে, তোমার বাতাসা যে বলে না যে কি বলে ওটাকে, বাতাসাকে ইয়ে করে তোমার ছুঁড়ে দেয়, ইয়ে করে, ওইটা একটা। তারপরে কত কিছু নিয়ম, তো গান হলো, তারপরে পরিসোনাকে আমাদের যে ইয়ে করে দৌড়ালো, মানে কি সুন্দর লাগছিল তোমরাই বলো। আর পরিসোনাকে তো কিউট লাগছিলো, একবারে কিউটে ডিব্বা লাগছিলো আমাদের পরিসোনাকে, খুব ভালো লাগছিলো। আর বৃষ্টি হচ্ছে অন্নপ্রাশনের সময়, তা বলছে যে এরকম যে সত্যি কথাই তাই বৃষ্টি বৃষ্টি হলো না একদম ভালো লাগে না। আর ষষ্ঠী গান যখন হচ্ছে তার জন্য রাত্রির দিকে লুচি, ঘুগনি, মিষ্টি এইসবেরই ব্যবস্থা করা হয়েছে। তো সত্যি কথা খুব ভালো লাগছিলো। তারপর বাজি ফাটানো হলো, মানে এগুলো দেখছিলাম, তো সত্যি কথা খুব ভালো লাগলো ভিডিওটা দেখতে। আর পপিদির ভিডিও সত্যি কথা খুব ভালো লাগে, কারণ সিম্পলের মধ্যে সব কিছু দেখায়, কোনো রকম মিউজিক অ্যাড করে না, কোনো কিছু করে না। যেটা দিদিভাইয়ের ভিডিওর আসল হচ্ছে ওইটাই, সিম্পলের মধ্যে দেখায়, সিম্পলিসিটি আছে। এত বড় ইউটিউবার হয়েছে, তার মধ্যে কোনো অহংকার নাই, সত্যি কথাই তাই। অনেক বড় বড় ইউটিউবার দেখেছি, কিন্তু পপিদির মতন ইউটিউবার মানে সত্যি কথাই তাই দেখতে পাওয়া যাবে না। এত বড় ইউটিউবার, তার কোনো মধ্যে অহংকার নাই, মানে খুব ভালো লাগে পপিদিকে। পপিদি তোমাকে অনেক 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 ভালোবাসা, পরিসোনা তোমাকে অনেক অনেক ভালোবাসা, অর্জুন তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর পরিসোনার অন্নপ্রাশন আসছে, সত্যি কথা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। পরিসোনা তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে আশীর্বাদ করি, তুমি মানুষের মতন মানুষ হও, খুব বড় মনের মানুষ হও সোনা, অনেক অনেক ভালোবাসা তোমাকে। ঠাকুর তোমাকে মানে ভালো রাখুক, সুস্থ রাখুক সোনা। পরিসোনা তোমাকে অনেক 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 ভালোবাসা।